কোথায় যে আছে কোকিলটা দেখা যাচ্ছে না।
Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো, তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আর আমরাও না আপাতত বেশ ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ ব্লগটা, এটা না প্রায় কিছুদিনের আগেরই ব্লগ ছিল। আজকাল কি হয়, ব্লগ তো করি ঠিকই, তবে ব্লগটাকে না এডিট করে আর পোস্ট করতে পারি না। আর আগে যেমনটা হতো, মানে ঘুম থেকে ওঠার পর আর কি ডেইলি ব্লগ করার একটা না খুব নেশা ছিল, শখ ছিল। তো আজকাল না মানে তেমনটা একদমই হয় না, হতেই পারে না। যেগুলো নিজের শখ, ভালোবাসা, সব কিছুই না আস্তে আস্তে আর কি মানে বাদ দিতে হচ্ছে। তো যাই হোক, আজ হলো বৃহস্পতিবার, ওই আর কি ঘুম থেকে উঠে বিছানা টিছানা ঠিক করে নিলাম। অনেকক্ষণের আগেই উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে না ছেলেকে খাইয়ে দিয়েছি। এবার হলো আমাদের জন্য দেখো চা বসিয়েছি।
এই যে, এই যে, রাখো, রাখো, ভেঙে ফেলেছো? আরেকটা কই, আরেকটা? হ্যাঁ, এটা, এটা দাও। যাও, এখান থেকে যাও। ওই যে গ্লাসটা আনো তো, ওই যে গ্লাস, গ্লাস, গ্লাস আনো। ওই যে, ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে গ্লাস, যাও, গ্লাসটা এনে দাও। হ্যাঁ, এনে দাও, দাও।
তো দিন দিন না ছেলে যতটাই বড় হচ্ছে ততটাই কিন্তু ও মানে ভীষণ দুষ্ট হচ্ছে, মানে যাকে বলে এক কথায় ভীষণই চঞ্চল। মানে এমন এমন এক একটা কাজ করে যে নজর হাঁটি তো দুর্ঘটনা ঘটি, এমন একটা ব্যাপার। মানে উপরে টুপরে যেখানে সেখানে উঠে বেড়ায়, তারপর আর কি যেটা পাবে মানে সেটাই না তুলে মানে টুক করে মুখে দিয়ে দেয়। তো এগুলো ব্যাপারের জন্য না আজকাল আর কি আমি ওই যে মানে ব্লগ করব বা নিজেকে যে সময় দেবো নিজের জন্য না 1 সেকেন্ডের জন্য না সময় পাই না। 24 ঘন্টার মধ্যে না 24 ঘন্টা কাজ করলেও যেমন কি মানে কমই হয়ে যাবে, যদি আরও 2 ঘন্টাও বাড়িয়ে দিত কেউ, তাহলেও না কম পড়ে যাবে, এমন একটা ব্যাপার। মানে যাদের ঘরে বাচ্চা রয়েছে প্লাস একার সংসার না, একা সব কিছু ম্যানেজ করতে হয়, তাদের হয়তো বা এমনই হবে, মানে অবস্থা হয়। মানে মাঝে মধ্যে না এমনটা অবস্থা হয় যে মানে দিশেহারা, মানে চোখ দিয়ে না রাস্তা দেখছি না, পথ দেখছি না, কী করব কিছুই না বুঝে উঠতে পারছি না। কাম কাজের তো কোনো কিছুরই রুটিন নেই, টাইম টেবিল নেই। কোনোটা কখনো আগে করছি, কখনো কোনোটা পরে করছি। ঘুমোতেও না প্রচুর লেট হয়ে যায়, যার জন্য আর কি ঘুম থেকে উঠতেও মানে প্রচণ্ড লেট হয়ে যায়। আর ঘুম থেকে ওঠার পর কোনটা কাজ আগে করব, কোনটা পরে করব, তারপর না যে ছেলে যেহেতু মানে একসাথেই উঠে পড়ে, কখনো কখনো অল্প পরে ওঠে, তো ও ওঠার পর থেকে না ওর পিছনেই আর কি অনেকটাই সময় দিতে হয়। তো এগুলো করে করে না আজকাল ওই যে ব্লগ করব সেই জিনিসটা আর হয়ে ওঠে না। তবে ব্লগ করাটা না, ভিডিও করাটা আমার একটা মানে ভীষণ ভালো লাগা কাজ বলতে পারো।
মানে ভালো লাগে আর কি। তো ব্লগ তো অনেক দিন ধরেই করি, তার আগের থেকেই কিন্তু শর্ট ভিডিও টিডিও বানানো এগুলো না মানে বেশ ভালো লাগে আমার। তবে আজকাল আর কি এই যে বললাম নিজের ভালো লাগা সব জিনিসই হয়ে ওঠে না, যেহেতু আপাতত আমি মা, তো মা হলে না নিজের অনেকটাই ভালো লাগা ভালোবাসা অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। তো সকালবেলা দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে কিন্তু একবার ঘরটাকে ঝাড়ু দিয়েছিলাম, কিন্তু এতটাই বাতাস দিচ্ছে কাল থেকে, যার জন্য আমাদের ঘর বাড়ি উঠোন কিছুরই না অবস্থা নেই, মানে প্রচুর মানে পাতা লতা পড়ে না একদম এলোমেলো একটা অবস্থা। তার সাথে সাথে জানালা দিয়ে ভেন্টিলেটর দিয়ে না ঘরের ভিতর পর্যন্ত পাতা ঢুকে যায়, যার জন্য কিছুক্ষণ পরে পরেই আর কি ঘরটাকে ঝাড়ু দিতে হয়। যেহেতু উদ্ধব না পাতা একটাও যদি পায় সেটাকেও হাতে নেবে মুখে ঢুকাবে, তার জন্য আর কি।
তো বাইরে না এতটাই বাতাস আর তুফান দিচ্ছে, মানে কাল থেকে, কালও এমনটা ছিল সারাটা দিন আর আজও এমন, মানে বাইরে কিছু কাপড় জামা কাপড় মেলা যাচ্ছে না, সব উড়িয়ে নিচ্ছে। আর উঠান ঘর দুয়ার ঝাড়ু দিয়ে কিচ্ছু লাভ নেই, ঘরে একদম বাইরে থেকে এসে পাতা টাতা এগুলো পড়ে থাকে, মানে কতবার যে ঘরটা ঝাড়ু দিতে হচ্ছে কোনো লাভ নেই। এই যে উঠানটা ঝাড়ু দিয়েছি কোনো মানে লাভ নেই। সকালে একবার মাসি দিয়েছিল আর এখন একবার আমিও দিলাম, কিন্তু সেই আবার সেমই অবস্থা, পাতা টাতা দিয়ে একদম মানে ভরা।
তো এই যে এদিকে দেখো দেখতে পাচ্ছ বাইরে কি পরিমাণে রোদ। আর আমি গিয়েছিলাম পার্সেল আনতে, মানে ছেলের আর কি ডাইপার অর্ডার করেছিলাম, ওর ডাইপার প্রায় শেষের দিকে, তাই আর কি ডাইপারটা এসেছে, সেটাই আনার জন্য গিয়েছিলাম। আর এত রোদ বাইরে, মানে বাইরে গেলে না চোখ মুখ একদম অন্ধকার হয়ে যায়। তবে আমাদের তো বাইরে খুব বেশি কাজ নেই, যা কাজ আমার ঘরেই রয়েছে। আর না যারা বাইরে কাজ করে তাদের জন্য না ভীষণ আর কি ভাবলে খারাপ লাগে। যেমন আমার হাজব্যান্ডের কথাই বলি, ও আর কি যেহেতু অফিসে যেতে হয় আর সারাক্ষণ তো আর অফিসে বসে কাজ হয় না, বাইরে বাইরেও আর কি যেতে হয়, তো না ভীষণ আর কি যারা বাইরে কাজ করে ওদের খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে আজ যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম ঘরটাকেও মুছে নিই। আজকাল আর কি মানে সময়ের অভাবে না প্রত্যেক দিন ঘর দুয়ার মুছি না, তবে আজ যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম যে কাজে ফাঁকি না মেরে ঘরটাকে মুছে নেওয়াই ভালো, যেহেতু সংসারের একটা লক্ষ্মী অলক্ষ্মীর ব্যাপার রয়েছে তাই। আর এদিকে ঘর দুয়ার মুছে না তো আমি ভাবলাম যে রান্না বসিয়ে দিই। তো যেহেতু আজ বৃহস্পতিবার আমাদের নিরামিষ, তো এদিকে দেখো মুগের ডাল রান্না করছি, সাথে না আম দিয়ে। তো কাঁচা আম ছিল, তো আমগুলো না ভীষণ টক, এমনিতে না খাওয়াই যায় না, তাই ভাবলাম যে ডাল দিয়ে করি। আর তার সাথে এদিকে দেখো তিতা করলার আলু দিয়ে ভাজা করছি আপাতত সকালের জন্য।
এই যে এতদিন শুধু দেখো বিছানা থেকে নামতে পারতো, এখন উঠতে পারে। সে দিয়েছো বাবা? এদিকে এই যে মাসি আর ও মিলে খেলছে, মাসি ওকে মাত্র তেল টেল মালিশ করে দিয়েছে, এবার গিয়ে আমি স্নান টান করাবো। হে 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 হে। তো এই যে এদিকে ওকে স্নান করিয়ে দিয়েছি, এবার হলো ওকে ঘুম পাতাবো। তারপর আমার সংসারে প্রচুর কাজ রয়েছে, শুধুই আর কি আমাদের সকালের আর কি আমার রান্নাটাও হয়েছে, সকালের খাওয়াটা হয়েছে, আর এবার ওকে খাওয়াবো দাওয়াবো ঘুম পাতাবো না। তো এই যে এদিকে না ছেলে ঘুমিয়ে পড়েছে, আর এবার হলো আমি যাবো অল্প জল খাবো ফার্স্টে, জল খেয়ে তারপর যাবো বাথরুমে কাপড় কাচার জন্য। আর আমাদের এখানে না এত বাতাস দিচ্ছে তুফানের জন্য, কাল থেকে মানে ঠিকঠাকভাবে লাইনটাই নেই।
তার জন্য আর কি জল টলও উঠছে না। কালও কাপড় আর কি কাচতে পারিনি, কালকে না বাথরুমে নিয়ে রেখেছিলাম অনেকগুলো কাপড়, তারপর কারেন্ট নেই, জল নেই, এগুলোর কারণে আর কি কাচিনি। তো আজ সকাল থেকে আর কি লাইন ছিল, জল উঠেছিল ঠিকই, তার জন্য না কাপড় ভিজিয়ে ফেলেছিলাম। এবার তো আর কারেন্ট নেই, অর্ধেকটুকু জল ভরেছে ট্যাঙ্কিতে, তারপর আর জলও ওঠেনি, আর সকাল থেকে লাইনও নেই। তো জানি না কি হবে, আসবে কি না তারও ঠিক নেই। আর কি হয় বলো তো, যেহেতু মানে কল রয়েছে আমাদের এখানে, কলটা না অনেক দূরে, একদম সামনে রয়েছে, যেখান থেকে আর কি ঠাকুরের জন্য জল আনি। আর এত দূর থেকে না জল টেনে এনে এনে কাজ করাটা ভীষণ কষ্টকর ব্যাপার। তো যাই হোক, এবার আর কি আপাতত যতটুকু জল আছে তার মধ্যে দিয়ে কাপড়গুলোকে কেচে দিয়ে তাড়াতাড়ি করে স্নান করে আসবো। আজ হলো বৃহস্পতিবার, স্নান দান করে এসে ঠাকুর পুজো করবো।
তো ছেলে এদিকে ঘুমোচ্ছিল, আর ও ঘুমিয়ে থাকতে থাকতে না আমি যেগুলো কাজ করতে পারি সেগুলো কিন্তু আমার জন্য একদমই প্লাস পয়েন্ট। কারণ কি, ও ঘুমিয়ে থাকলে আমি কাজগুলো না শান্তিভাবে মানে রিল্যাক্সভাবে করতে পারি। আর ও যখন জেগে থাকে তখন না আমার মানে পিছন পিছন আর কি পায়ে পায়ে হাঁটতে থাকে, যার জন্য না কাজগুলো করতে ভীষণই অসুবিধে হয়, যেহেতু ও আর কি পড়ে যাবে বা ফট করে ব্যথা লেগে যাবে এর জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে কী পরিমাণে বাতাস দিচ্ছে, যার জন্য না কাপড়গুলো উড়ে যাবে আর কি। তো এদিকে ক্লিপ টিউলিপ লাগিয়ে কাপড়গুলোকে শুকোতে দিলাম।
তো এই যে এইদিকে না আমি স্নান দান করে ঠাকুর পুজো করে তাড়াতাড়ি আবারও চলে এসেছি রান্নাঘরে, কারণ কি দুপুরের জন্য আর কি তেমন কিছু রান্না হয়নি। সকালবেলা শুধু ওই ডাল, তারপর আর কি তিতা করলা ভাজি করেছিলাম, আর তো কিছু রান্না করিনি। তো এবার না দুপুরের জন্য রান্না করতে হবে। আর আমি বাথরুমে থাকতে থাকতে এদিকে আবার উত্তম ঘুম থেকে উঠেও পড়েছিল, তো ওকে আবার ওই মাসির কাছে রেখে যেমনি তেমনি ঠাকুর পুজোটা দিয়েছি। এবার দেখতে পাচ্ছ ওর দুষ্টুমি শুরু এভাবেই আর কি। আর যখন আমার কাজ বেশি থাকে, ইমার্জেন্সি থাকে না, তখন আর কি ও আমার কুলে ওঠার জন্য আরো বেশি অস্থির হয়ে পড়ে। এদিকে ও হাজব্যান্ডও আর কি চলে আসবে অফিস থেকে দুপুরে খাওয়া খেতে, আর ওকে দেখবো না সবজি কাটবো, এগুলো আর কি এইভাবে আর কি সব কিছু সামলাতে হচ্ছে। আসো এদিকে আসো, এদিকে আসো, আসো। যাই হোক চলো তাড়াতাড়ি করে এদিকে ঝিঙে আর আলু কাটছি, ঝিঙে আর আলু দিয়ে ছানার বড়া করে তরকারি করবো। আর এদিকে দেখতে পাচ্ছ ওকে একটা মিনি প্যান্ট পরিয়ে দিয়েছি, যেগুলো আর কি মেয়ে বেবিরা পরে। তো এগুলো না প্যান্ট আর কি আমার মা ওকে এনে দিয়েছিল কয়েকটা মতো। তো যাই হোক চলো, ছেলে আর মেয়ে কি ব্যাপার, ছোটো থাকতে না সবাই সবটা পরা যায়। নাও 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 চলো। তো এদিকে দেখতে পাচ্ছ ওকে কুলে উঠবে এখন আর কি, কুলে না নিলে ওকে উপায় নেই, পায়ে ধরে ধরে টানছিল আমাকে। আর যদি কুলে না নিই না তবে আমাকে কামড়ে দেবে পায়ে, এমন একটা অবস্থা। তো কুলে নিয়ে এবার যতটুকু পারি রান্না করব। এমনটাই হয় যখন আর কি বেশি কাজের তাড়া থাকে না, তখন ও আরও বেশি কুলে ওঠার জন্য অস্থির হয়ে যায় না রে। তো কুলে নিয়ে না রান্না করতে ভীষণ ভয় লাগে, যেহেতু তেল টেল ছিটকে আসে নিজেরই গায়ে পড়ে। মুখ বন্ধ করো, আ করে কথা শুনছো কেন? আ করে, মশা ঢুকে যাবে তো।
মাতৃত্বের না এই সময়টা কিন্তু ভীষণই কঠিন। এই যে দেখতে পাচ্ছ একা হাতে সংসার সামলানো, তার সাথে সাথে কিন্তু বাচ্চা কুলে নিয়ে এই কাজটা না ততটাও মানে সোজা নয় যতটা আর কি দেখে মনে হয়। আর আমার না এই কাজগুলো কিন্তু একদমই শুরু থেকে, মানে যখন থেকে ও জন্ম হয়েছে, প্রায় তো 2 মাস আমরা হসপিটালেই কেটে গেছে। আর তারপর থেকে কিন্তু মানে বাড়ি আসার সাথে সাথেই কিন্তু মানে আমাদের না এমনভাবে আর কি দিন কাটে, ওই যে কুলে নিয়ে নিয়ে কাজ করা আর কি, সেটা বলছি। হাজব্যান্ড যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ তো ধরে রাখে, ওকে দেখে, আর বাদ বাকি সময়টুকু না সারাক্ষণ তো আর হাজব্যান্ড থাকে না বা কেউ থাকে না ওকে দেখার জন্য, কুলে নেওয়ার জন্য। তো ওকে না এইভাবে কুলে কুলে নিয়ে নিয়ে কাজ করতে হচ্ছে, যেটা আর কি একদমই ছোটোবেলা থেকে। তবে এখন আর কি বড় হওয়ার সাথে সাথে কুলে ওঠার অভ্যাসটা না কমেছে যদিও বা, কিন্তু না যখন আমার আর কি কাজ টাজ বেশি থাকে তখন ওই যে দেখতে পাচ্ছ কীভাবে করে কুলে ওঠার জন্য, আর না তখন নিজেকে ভীষণ অসহায় মনে হয় জানো তো, যে বাচ্চা এদিকে কান্না করছে আর ওকে আমি কুলে নিতে পারছি না, সময় দিতে পারছি না, একমাত্র আর কি কাজের চাপে। দেখতে পাচ্ছ কী অবস্থা।
ছাড়ো আমাকে। হ্যাঁ, তুমি আমাকে ছাড়ো না কেন বাবা? হ্যাঁ, যখন আমি কিছু কাজ করব, রান্না করব, বাসন মাজবো, তখন ও আমাকে এইভাবেই ধরে ধরে রাখে। আর এদিকে টেমা টেমা সব কিছু ফেলে দিয়েছে। কি বাবা, রান্না করবো না বাবা, পাপা আসবে তো। ছাড়ো ছাড়ো, ওই দেখো, দেখতে পাচ্ছ কুলে ওঠার জন্য কি করে। কার কার বাচ্চা কাজের সময় বলো বা সারাক্ষণ বলো এমনভাবে বিরক্ত করে, বলবে তো কমেন্ট করে, কার কার ঘরে এমন ছোট বাচ্চা আছে আর কাজের সময় বেশি বিরক্ত করে। দেখতে পাচ্ছ মুখটা দেখলেই হাসি পায় আর ভীষণ রাগও উঠে। এদিকে কাজের চাপ, এদিকে কুলে উঠবে, ঠিক আছে কুলে নিয়েই কাজ করছি, কোনো ব্যাপার নেই, কিন্তু কানের সামনে যে কান্নাটা না, সত্যি একদম মাঝে মধ্যে আর কি রাগ উঠে যায়। কারণ এদিকে কাজও করছি কুলে নিয়ে নিয়ে, কতটুকু কষ্ট হয়, তার উপর দিয়ে কান্না করছে। কিসের জন্য? কিসের জন্য? শুধু ভালো লাগে না। কেন যে ভালো লাগে না, কি করলে ভালো লাগবে বাবা? খায়ও না কিছু দিলে, কিছু দিলে খাবেও না, সুন্দর করে ঘুমোবেও না, অল্প ঘুমিয়ে কাঁচা ঘুম থেকে উঠে যায়। তো এই যে ফাইনালি মোটামুটি যেমনি তেমনি রান্না করেছি, ওকে খাইয়ে দিয়েছি। আর এবার খাওয়াবো হলো যে ওকে ভিটামিন নেই, আজ সকালে খাওয়াতে ভুলে গেছি, আর অন্যদিন সকালেই খাওয়া। এই যে আসো, এই যে আসো, ওষুধ খাবে আসো। আর এদিকে দেখেছো দরজার সামনে এটা দেওয়াতে ও আর কি বাইরে যেহেতু যেতে পারে না, এখানে দাঁড়িয়ে থাকে। কি হয়েছে? কান্না করতে লাগবে না, আমি খাওয়াবো তো, আসো, খাওয়ানোর জন্য এনেছি, আসো আসো, মুখখানা।
নেও, এটা করতে গিয়ে
বাবা ওই যে মার ফোনটা আনো তো, ওই যে সোফাতে আছে, যাও তো আনো তো, ওই যে যাও তো, যাও তো, মার ফোনটা এনে দাও তো। দেখেছো? হ্যাঁ, তো এটা না ফোন নেই, শুধু কভারটা রেখেছি। আসো দিয়ে যাও, আসো আসো দিয়ে যাও।
দাও, দিয়ে দাও, দিয়ে আসো।
কতটুকু বুঝে এটাই দেখার জন্য। আসো আসো আসো, হ্যাঁ দিয়ে যাও দিয়ে যাও। এনেছো? হ্যাঁ, thank you. তো এই যে আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, খেয়ে দেওয়া চলে গেছে অফিসে। আর এবার না আমরা সবাই মিলে আম মাখা খাবো। সবাই বলতে ওই যে আমি, মাসি, তারপর কাকিমুনি।
তো এই যে এবার আমরা সবাই বসেছি আম মাখা খাওয়ার জন্য। আর এদিকে দেখো আম আর কি মাসি কুড়াচ্ছিল, তো মাসি বলছিল আমাকে একদম ভিডিওতে দেখাবে না, তো আমি বললাম না, তোমাকে এক ঝলক দেখাবো যাতে তোমার মেয়েও আর কি তোমাকে দেখতে পায় ভিডিওতে। যেহেতু মাসির মেয়ে তো বিয়ে হয়ে গেছে, অন্য জায়গায় থাকে তাই আর কি। তো এদিকে না আমটা এতটাই টক ছিল, মানে খাওয়া যাচ্ছিল না, অনেকগুলো চিনি মিশিয়েছিলাম, তারপরও আর কি অনেক টক ছিল।
এই, উঠো, উঠো বাবা, উঠো, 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 উঠো। হ্যাঁ, হেঁটে হেঁটে যাও। উঠো, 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 উঠো।
আবার তুমি এদিকে আয় পড়ো।
বনু, আবার আসো এদিকে। আসো, উঠো বাবা, আসো। হেঁটে হেঁটে। একলা হয়ে গেছে। এবারে স্পিড। হাঁটু দিয়ে আসো বাবা, হাঁটু হাঁটু করে আসো। তো এই যে এইদিকে ও অনেকক্ষণ হেঁটেছে বাইরে বনুর সাথে, আর একদম হেঁটে হেঁটে হাত পা পুরো কালো জংলি হয়ে গেছিলো। তো এখন আবার হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে দিলাম, আর ভেতরে না থাকবে না, ও আবারও বাইরে আসবে। তো এবার যেহেতু ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি তাই হাঁটতে দেবো না, আমি নিজে নিয়ে কিছুক্ষণ হেঁটে তারপর ঘরে যাবো। আর আমার না প্রচণ্ড ঘুম পায় এই টাইমটায়, কিন্তু কি আর করার, ও ঘুমোবে না, আর ওকে নিয়ে তো ঘুমোতেও পারি না, আর শুয়ে যেন থাকবো পাশে সেটাও সম্ভব না, এটা ওটা ফেলে দেয়, সব কিছু মুখে দিয়ে দেয়, যেটাই পাবে সেটাই তুলে মুখে দেয়। তো যাই হোক, অল্প সময় এখানেই থাকি, হাঁটাচলা করি, হাওয়া দিচ্ছে, হাওয়া খাচ্ছি। তো এই যে ফাইনালি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর এখন দেখতে পাচ্ছ কি করছে ও আমার সাথে সারাটা দিন ওকে, ও বাবা, চুল ছাড়ো, চুল ছাড়ো, সারাদিন ওকে নিয়ে নিয়ে কাজ বাজ করি, আর সারাদিন তো রেস্ট পাই না। আর এখন সন্ধ্যার পর সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি, এখন অবধি ওর ঘুম টুম নেই। দেখতে পাচ্ছ কি হামলাটাই না করছে আমার উপর। আর সারা মুখে না আমার খামচির দাগ, এদিকে এদিকে নখের দাগ, বুঝতে পারবে না এখন ক্যামেরায়। সারাদিন শুধু আমাকে মারে। দেখতে পাচ্ছ? ও বাবা, ব্যথা পাচ্ছি, নামো নামো, নামিয়ে দিলে আবার উঠে যায়। এই দেখো, নামিয়ে দিয়েছে, আবার উঠবে। এই বাবা, এটা আতঙ্কবাদী, আতঙ্কবাদীর সৃষ্টি হয়েছে। যত দিন দিন যাচ্ছে, বড় হচ্ছে দিন দিন, তত মানে বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। দেখছো, দেখতে পাচ্ছ? নামিয়ে দিয়েছিলাম, আবার উঠে পড়েছে আমার পিঠের উপর। মানে যখনই শুতে আসবো না, এই বাবাই ব্যথা পাচ্ছি তো, আমার পেটের উপর না হলে পিঠের উপর এভাবে চেপে বসে ও ঝাঁপাবে। তো কি আর করার, চলো এভাবে আতঙ্কবাদীকে নিয়ে আমার বসবাস, ওকে নিয়ে এভাবেই থাকবো এখন। আর হাজব্যান্ড আসতে আসতে তো দেরি আছে, তো চলো এই ব্লগটাকে এখানে শেষ করি। বাবা পড়ে যাবি তো, আসো এদিকে। এত দুষ্ট কার বাচ্চা কার বাড়িতে আছে বলো তো কমেন্ট করে। যদি তোমাদের ঘরে, মানে যারা ব্লগ দেখছো, কারো ঘরে যদি ছোট্ট বাচ্চা আছে, এমনটাই কি দুষ্টুমি করে? আমার তো মনে হয় না। এই দেখতে পাচ্ছ চুলে কিভাবে টানছে, মানে কোনো দিক থেকে না আমি সুরক্ষিত নয়। হয়তো এদিকে কামড়ে দেবে, না হলে খামচি দেবে, না হলে চুল টেনে ছিঁড়ে দেবে। কি অত্যাচার বাবা আমার উপর, হায় রে, একটা মুহূর্তের জন্য না শান্তি পাই না, দেখতে পাচ্ছ? তো যাই হোক, চলো ব্লগটাকে এখানে শেষ করে দিই। Tata, good night.